আনিছে কিরকম লাগতেছে কোতে পারিনি কো, এটি কিছুটা গমের মতন লাগতেছে নাকি কোতে পারিনি কো, কিন্তু এটির গায়ে যা কাটা, এই ফুলের সাথে অনেক কাটা হয়। ফুলটা যে সময় পাকি যায় সে সময় এই বিচি গিনান হয়, এই দানা গিনান হয়, গমের মতন এক ধরনের। চাবায়ে, বাসি পেটে চাবায়ে তার পানি এক গ্লাস দিয়ে খাইয়ে ফেলতে হবে বাসি পেটে। এটি খাইলে বলে ওই যে রক্তের সাথে যে চর্বিটা হয় ওইটি খুবই ভালো। আর আমার ম্যাডাম কী করবো, ম্যাডাম তো ডায়েট করে না, কত কিছুই না খায় বাসি পেটে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেবেন। এই মানুষটা পাশে থাকবেন, বাজে মন্তব্য করবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। ভেন্ডি গিনানের বুটা ফেলাবো, হ্যার বান্ধবীরা আইসে কোন রাইতে যায় তার নাই ঠিক ঠিকানা, বসে বসে ফেলবো। আর এই যে রোজার মাস কোণে পড়ে রয়েছে, এইটা খাল্লাল বানাও, আরবি ভাষায় কয় খাল্লাল। খাল্লাল বানানোর জন্য পাগল হয়ে গেছে। কতটি বানাই থুইছি, এগুলা খাওয়ানোর নামে কোনো খবর নাই কো। হ্যাঁ, দিলে টেবিলে দিলে অল্প অল্প করে খায়। এই এক পিস দুজন স্বামী বউ খায়, আর আমি একটু খাই। হ্যাঁ, আমি একটু খাই। আর গাদি সালা করে বানাও, তাহলে রোজার মাস আসুক, তারপরে রোজার মাস আসনের আগে এক মাস আগে বানাইলেই তো হয়, সুন্দর হয়। তা না কি করবো, আছে টাকা পয়সা, অসুবিধা নাই, বানাও, আনবি বানাবো। আর এই যে এগুলা সালাতের জন্য রাখা হয়েছে, এগুলো একটু বড় বড় সাইজের, তাই সালাতের জন্য রাখা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেবেন। এই মানুষটা পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।